তো লাউ ধরছে ময়নার আব্বু,
হ্যাঁ, অনেক লাউ ধরছে গো।
দেখছো সিরিয়াল। এইটি সব থেকে বড়।
হ্যাঁ, সব থেকে বড় লাউ এটা।
আপনারা সবাই বাড়ীর আঙিনায় লাউ গাছ লাগাবেন, দুটা খেতেও পারবেন, পাঁচটা বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ, বাড়ির আঙিনায় কিন্তু লাউ গাছ বা যে কোনো সবজি গাছ লাগালেই হয়, ঘরে শুধু চাল থাকলেই হয় না।
হ্যাঁ, চাউল থাকলে
কারণ হ্যাঁ, একদিন হাটে বাজারে না গেলেও হবে, বাজার না করলেও হবে, যদি চালটা থাকে না তাহলেই কিন্তু খাওয়া যায় না মানে।
হ্যাঁ খাওয়া যায়।
আবার এই যে আমরা যে লাউ গাছ লাগাইছি, ঘরের খাবার চলে বা
লাউর পাতা ভর্তা করে খাওয়া যাবে, লাউর ডোগা রান্না করে খাওয়া যাবে।
হ্যাঁ আবার বেচতেও পারি, আবার হাটের দিন দুইটা তিনটা বেচতেও পারি।
হ্যাঁ,
এদিকে কিন্তু অনেক লাউ ধরছে, আবার অনেকগুলো জালি পড়ছে।
জালি পড়তেছে আরো ভিতরে।
হ্যাঁ, অনেকগুলো জালি পড়ছে বুঝছো।
মানে রাব্বু
এই হাটের দিন আবার যে ওই দুইটা বড় হইলে দিও বেচবো।
এই দুইটা, হ্যাঁ এই দুইটা একদিনে কাটা যাইব।
হুম, হ্যাঁ, এই দুইটা দিলে মনে করে 60 টাকাতে বেচা যায় ভাই।
হ্যাঁ, আর তোমার এদিক না জানলা বাড়াইতে হইব, নাইলে কেউ লাউ ধরবো না।
আর এটা আজকে আজকে না কালকে কাটবা?
আজকে কইরা দাও।
এটা কাট নাই যে লাউটা কাটতে রান্না করবো। হ্যাঁ, কালকে।
না আজকে না, কালকে কাটবো না। হ্যাঁ
আর ওই দুটা বেচবো। হ্যাঁ, ওই দুটা হইতে হইতে আবার হয়ে যাবো বুঝছো। দেখো যে উপরে কত লাউ ধরছে, আরো
একটা কাটছিলাম।
দেখো উপরে কত লাউ ধরছে।
হ্যাঁ অনেকগুলো জালি পড়ছে দেখো, কিন্তু জানলা না বাড়াইলে তো হইতাছে না আমাকে।
হ্যাঁ, এই যে তোমার লাউ ধরছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখো ওই সাইড দিয়েও ধরছে, কি সুন্দর জাল। এই দেখো জাল,
হ্যাঁ, এই যে এখানে ধরছে, তো যে যে এখানে ধরছে অনেক বেশি লাউ। এই যে যে এখানে একটা ধরছে, দেখছো?
এই দেখো একটা কত বড় জাল, এই যে একটা দেখছো।
হুম হুম, এই যে এখানে একটা ধরছে না,
হুম,
এই যে এখানে একটা ধরছে।
অনেক জালি পড়ছে এটুকু, কিন্তু জানলা বাড়াইতে হইব এদিকে।